কাছে বাদী হব, বিচার প্রার্থী হব। এই হলো সংখ্যালঘুর ব্যাপারে ইসলামের নির্দেশনা, ইসলামের নবীর নির্দেশনা। এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা বাস্তবায়িত করি। আমরা এখানে সংখ্যালঘুর সাথে একসাথে বসবাস করি। এখানে অনেক আছেন যারা যে কোনো সময় বিপদে পড়ে আমার কাছে যায়। ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে বিশেষ করে কোনো সংখ্যালঘু আক্রান্ত হতে পারবে না, করতে দেওয়া হবে না। এটা আমার পক্ষ থেকে ঘোষণা। যদি আপনাদের যে কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হয়, আমরা আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের সংখ্যালঘু বা হিন্দু ভাইয়েরা মিছিল করেছেন, আমরা পরিষ্কার বলতে চাই, আমরা সবাই এই দেশের নাগরিক, সকলে মিলেই দেশকে আমরা গড়ব, দেশের সংস্কার করব, মানুষের দুঃখের সময় মানুষের পাশে থাকব। সারা বাংলাদেশে যা হয়েছে, এর চাইতে বেশি অত্যাচার হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে। অনেক প্রকার অত্যাচার। 15 জন মানুষ শহীদ হয়েছেন 21 সনের 27-28 মার্চ, এমনটা কোথাও হয় নাই। তারপর ভাঙচুর হয়েছে, তখনও ভাঙচুর হওয়ার পর আমরা এখানে আসছিলাম। আপনারা জানেন, কোনো একজন এই দেশের আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক ব্যক্তির দ্বারা মানসিক, ওলামায়ে কেরাম মানসিকভাবে অনেক নির্যাতিত হয়েছে। এমন কোনো দিন বাদ নাই যেদিন আলেমদেরকে কটাক্ষ করা হয় নাই, এমন কোনো ভাষা নাই যেই ভাষার মাধ্যমে তাদেরকে গালি দেওয়া হয় নাই, যেই ভাষা কোনো ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ ব্যবহার করতে পারে না। তারপরে সর্বোচ্চ ধৈর্য ধারণ করেছেন ব্রাহ্মণবাড়িয়া ওলামায়ে কেরাম। কেন? শান্তির জন্য। আমরা শান্তি চাই, এই ব্রাহ্মণবাড়িয়া শান্তি থাকবে, এ দেশ শান্তি থাকবে। এই জন্য আমরা সরকারকে, বর্তমান সরকার প্রধানকে কেও আমরা বলে দিছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, সামাজিক যে কোনো কর্মকাণ্ডের জন্য আমাদেরকে ডাকলে আমরা সরকারকে সহযোগিতা করার জন্য প্রস্তুত।